নমস্কার বন্ধুরা, শ্রুতিদের চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালে নানা রকমের মাছ পাওয়া যায়, আর সেই মাছ দিয়ে পেঁয়াজকলি আর টমেটো দিয়ে ঝাল করতে যে অসাধারণ স্বাদ হয় তারই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। দেখো, প্রথমে নিয়েছি এই ছোটো ছোটো মাছ, এটা বাটা মাছই সম্ভবত ছিল, খুবই ছোট। তো মাছগুলো দিয়ে তো অনেক সময় অনেকে কাঁচা ঝালও করো, তো কাঁচা ঝালও করতে পারো। আমি একটুখানি ভালো ভাজা করে ঝাল করব। তো তার জন্যই প্রথমেই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলে শুধু এপিট ওপিট করে হালকা ভেজে নেবো, কেননা বাড়িতে বাচ্চা আছে, বাচ্চা খেতে গেলে কাঁচা খেতে পারবে না। আর একটু শীতকালে তাড়াতাড়ি সব কিছু ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হলে কিন্তু মাছটা একটা আঁশটে গন্ধ চলে আসে। গরম গরম কিন্তু খাওয়া হয়ে যায়, বড়রা তো খেয়েই নেয়, কিন্তু বাচ্চার জন্য আমি একটু হালকা ভেজে নেব। গাটা জাস্ট একটু তেলে এপিট ওপিট করে ভেজে নেব। আর এদিকে দেখো, আমি এদিকে তো পেঁয়াজ কলি টমেটো কুটে কুচিয়ে রেখেছি। আর এই দেখো, এইভাবে হালকা হালকা জাস্ট একটু তেলে এপিট ওপিট করে তুলে নিলাম। সব মাছগুলোই এইভাবে ভেজে নেব। এই দেখো, আমার সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। প্রথমে সেই তেলটাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু তেলে ভাজা নাড়াচাড়া করে ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো এই রসুন থেতো করা। তোমরা বেটেও দিতে পারো, আমি এটা রসুনটা থেতো করে একটু র্যাশ করে দিয়েছিলাম। তো সেই দেখো, রসুনটাও তেল ভেজে নেবো, লঙ্কা আর রসুনটা এইভাবে তেলে নাড়াচাড়া করে ভাজার পর দিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটোটাও এইভাবে তেলে নাড়াচাড়া একটু করে নেবো, এটা ভেজে নেবো একটু। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন কুচি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শীতকালে পেঁয়াজ কলি দিয়ে যে কোনো জিনিসই বানাও, দারুণ লাগে। আর পেঁয়াজ কলিতে আছে অসম্ভব ভিটামিন, পুরো সবুজে ভর্তি পেঁয়াজ কলির গা, তাই সবুজ খাওয়া খুবই উপকারী। তাই সবুজ জিনিস খেতে খাওয়া তো দারুণ, শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। এই পেঁয়াজ কলি দিয়েই করবো মাছের ঝাল, তাই পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটাও দিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে নেবো। আর এটা ভাজতে একটু সময় লাগবে, গ্যাসটা সামান্য আস্তে একটু নাড়াচাড়া করে জল বেরোবে, কেননা পেঁয়াজ কলি থেকে। একটু নাড়াচাড়া করে ভাজার পর আমি একটু ঢাকা দিয়ে দেবো। ভুল করে প্লেটটা দিয়ে দিচ্ছিলাম, তাই প্লেটটা সরিয়ে আবার স্টিলের থালাটা দিলাম।
একটু ভাপিয়ে জাস্ট পাঁচ মিনিটের মতন একটু ঢাকা দিয়েছিলাম, পেঁয়াজ কলির থেকে যে জলটা বার হয় তার জন্যই একটু ঢাকা দিয়েছিলাম, সব কিছুই একটু স্টিম হয়ে যাবে আর কি, সিদ্ধ হয়ে যাবে বলে। তো এবারে ঢাকা খুলে দিয়েছি। এবারে দিয়ে দিলাম, জলটাও শুকিয়ে গেছে দেখলাম, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেবো এইভাবে দেখো। আর টমেটো থেকেও যে একটু জল বার হয়েছিল, টমেটোর জলটাও শুকনো করা অপেক্ষা রেখেছিলাম। এইভাবেই অনবরত নেড়ে চেড়ে এই জলটা শুকনো হওয়া অপেক্ষা পর্যন্ত নাড়তে হবে। আর এই যে দিয়ে দিলাম একটু আদা বাটা, আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর শেষে দিয়ে দিলাম ওই আদা বাটারে একটু জলটা দিয়ে দিলাম, সামান্য, খুবই সামান্য একটুখানি জলটা জাস্ট। এবারে মাছটা দেবো তার জন্যই, আর এটা গাটা যা গ্রেভি গ্রেভি তৈরি হয়ে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি সামান্য, আর একটু দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, কেননা মাছের সাথে একটু শীতকালে একটু ঝাল ঝাল ভালোই লাগে আর কালারটাও সুন্দর আসবে, তার জন্য একটু লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দেখো এবারে বাকি এই যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এইভাবে এই শুকনো শুকনোই দেখতে লাগবে, কিন্তু মাছগুলো দেওয়ার পরও একটু ঢাকা দিয়ে রাখলে যে সবজি থেকেও সামান্য হলেও একটু জল দেয়, সেই জলেতেই ওটা মজে যাবে। মাছগুলো নরম হবে, সুন্দরভাবে সিদ্ধ হবে, আর মানে সুন্দর একটা সুন্দর রস ঢুকবে আর কি, ঝাল নুন ঝালের রসটা ঢুকবে, আর মাছগুলো তার মধ্যেই কুক হয়ে যাবে। এইভাবে সামান্য একটু পাঁচ মিনিটের মতন আবারও ঢাকা দিয়ে দিলাম। দারুণ লাগে। এই যে যে কোনো তোমরা মাছটা কাঁচাও রাত দিতে পারতে, কাঁচা দিলে মাছটা আর একটু আগে এত নাড়াচাড়া করতে পারবে না তোমরা, কেননা এগুলো ভাজার পরই মাছটা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। আর এটা মাছটা ভাজা আছে তাই আমি একটু শেষে দিলাম। আর এইভাবে সবজিটাকে দেখো, এই দেখো তেল বেরোতে শুরু হয়ে গেছে। এবারে বুঝতে পারছো এটা তৈরি হয়ে এসছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখো আর গায়ে লাগছে না। শেষে একটুখানি আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। শীতকালে দারুণ লাগে টমেটো ধনে পাতা পেঁয়াজকালি দিয়ে মাছের ঝাল। তো আমার এটা তৈরি হয়ে গেছে, আমার রেসিপিটা কমপ্লিট। এবারে আমি তুলে নেব। দেখো ধনে পাতাটা এইভাবে নেড়ে চেড়ে পুরোটা মাখিয়ে নিলাম। দারুণ লাগে গরম ভাতে বলো, আর এটা দারুণ রেসিপিটা দারুণ লাগে এইভাবে পেঁয়াজকলি টমেটো দিয়ে মাছের ঝাল। একবার হলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানো কেমন হয়েছে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার রেসিপিটা এখানেই শেষ করব। আমার তৈরি হয়ে গেছে, এবারে আমি প্লেটে সার্ভ করে দেবো। দেখো খুবই সুন্দর হয়েছে। যারা যারা বানিয়ে খেয়েছো তারা অবশ্যই জানিও কেমন লাগে, আর যারা খাওনি তারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে। এইভাবে মাছের ঝাল ভাবে বানিয়ে দেখো, দারুণ টেস্টি। এই দেখো আমি এটা নামিয়ে নিয়েছি, আমার তৈরি হয়ে গেছে পেঁয়াজ কলি দিয়ে টমেটো মাছের ঝাল। তো দারুণ লাগে এই ঝালটা। তেল দেখো, একটা তেল তেলও বার হয়েছে, তাই এর নাম দিলাম মাছের তেল ঝাল। খুবই সুন্দর লাগে। এইভাবে তোমরাও বাড়িতে বানাও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একবার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানে শেষ করলাম।